অবদান তো আছে তো বটেই, বামেদেরও অবদান আছে আইএসএফের প্রতি, আইএসএফের অবদান আছে বামেদের প্রতি। নওশাদ যখন বলেছে যে আমি ডায়মন্ড হারবারে লড়বো, এক কথায় মোহাম্মদ সেলিম বলেছেন, অধীর চৌধুরীও বলেছেন যে হ্যাঁ নওশাদ লড়ুক, আমরা ওর সঙ্গে আছি। কিন্তু যে সিটটাকে এক বছর ধরে বলে আসছে লড়বো, সেইখান থেকে হঠাৎ করে চলে গিয়ে সরে গিয়ে, আমি পালিয়ে গিয়ে কথাটা ব্যবহার করবো না, কিন্তু হঠাৎ করে এক বছর ধরে কি 4 মাস ধরে কি 6 মাস ধরে বলে এসে এতদিন ধরে, এবং বলে আসার মানেটা কি? ঠিক আছে, হাবিব শেখের বিরুদ্ধে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছেন, যদি দেখা যায় যে মুর্শিদাবাদে লোকসভা ভোট শেষ হওয়ার পরে হাবিব শেখ মোহাম্মদ সেলিমের থেকে বেশি ভোট পেয়েছেন, তাহলে আমরা বলবো যে আমাদের ভুল হয়েছিল। এখন নিজের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করার জন্য নিজের দলের কাছে, নিজের বিশ্বাস এবং নিজের সমর্থকদের কাছে মান সম্মান কিছুটা বাঁচাতে যদি হয়, তাহলে তো এখন এরকম কথা বলতেই হবে। এরকম কথা তো চারদিকে শোনাই যাচ্ছে যে এর পেছনে একটা ইকুয়েশন অঙ্ক কাজ করছে, একটা সেটিং আছে। তো সুতরাং আমার সেটিং নেই এটা বলার জন্য অন্যের সেটিংয়ের কথা এখন বলতে হবে।
আমাদের ইন্টারভিউতে নওশাদ সিদ্দিকী বামেদের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন, যার সূচনাটা হয়েছিল মোহাম্মদ সেলিমের একটি ইন্টারভিউকে কেন্দ্র করে, যিনি বলেছিলেন দীপ্সিতা এবং সৃজনের বিরুদ্ধে যদি ক্যান্ডিডেট দেয় আইএসএফ, তাহলে বাম রাজনীতির গত 25 বছরের ধারা যারা বয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে অপমান করা হয় এবং সেক্ষেত্রে আইএসএফ এর সঙ্গে কোনো সম্পর্কই থাকবে না। নওশাদ যে কথাগুলো বলেছেন নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। কিভাবে দেখছেন বাম নেতা শতরূপ ঘোষ? শতরূপদা, প্রথমে নওশাদের কথা দিয়ে আমি একটু আসি। নওশাদ বলেছেন cpim আইএসএফকে কখনো সম্মানই দেয়নি। এটা নওশাদের মনে হয়েছে একাধিক নির্বাচন, সমবায় নির্বাচন থেকে শুরু করে পঞ্চায়েত ভোট, কখনো cpim জিজ্ঞাসা করেনি আইএসএফকে যে তাদের সঙ্গে জোট করবে নাকি প্রার্থী দেবে কিনা।
আজকে লেফট ফ্রন্ট কংগ্রেসের মুখ থেকে অনেক কথা বলবে। 2019 সালে রায়গঞ্জের কথা বলছি, সিটিং এমএলএ এমপি কে ছিলেন ওখানে?
2019-এ মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম সাহেব। কংগ্রেস কি করেছিল সেই সময় আমরা ভুলে যাচ্ছি না। 18টা সিট পেয়েছিল। আমি যদি তথ্য তুলি, ভোট কাটাকাটির তথ্য যদি বলি, তাহলে ভোট কাটুয়া তো সিপিএমকে বলে দিতে পারে, কংগ্রেসকে বলে দিতে পারে। 2021-এ 77টা সিট জিতেছিল। যদি ভোট কাটাকাটির বলি কথা, তাহলে 76টা সিটে কিন্তু কংগ্রেস আর লেফট ফ্রন্ট সেখানে প্রার্থী দিয়েছিল। আমরা জোটে 28টা দিয়েছিলাম, 4টে এক্সট্রা দিয়েছিলাম। আর আমাদের সাথেও জোট ধর্ম রক্ষা করেনি। বামফ্রন্টের চেয়ারম্যান স্যারকে আমি একাধিকবার বলেছিলাম, নদিয়া জেলায় প্রার্থীর বিরুদ্ধে প্রার্থী দিয়েছিল, দেগঙ্গাতে প্রার্থীর বিরুদ্ধে প্রার্থী দিয়েছিল। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করে গিয়েছিলাম। একটা সিটে শুধু যদি বলেন, আমাদের যেগুলো লড়াই করছি সেখান থেকে মাত্র একটা সিটে বেরিয়েছে। 76টা সিটে কিন্তু বিজেপি বেরিয়েছে, যেখানে কন্টেস্ট করেছে লেফট ফ্রন্ট আর কংগ্রেস। এর জবাব কিন্তু যদি বাংলার মানুষ চায় দিতে হবে।
মানে সম্মান দেয়নি মানে বুঝলাম না ব্যাপারটা। পঞ্চায়েত ভোটে জিজ্ঞেস করেনি, তা ভাঙড়ে ক্যানিংয়ে জোট করে লড়াই হয়নি, বা আইএসএফের কর্মীরা যখন মার খেয়েছেন cpim দাঁড়ায়নি পাশে, বা cpim কর্মীরাও যখন মার খেয়েছেন আইএসএফ কর্মীরা দাঁড়ায়নি। দেখো এগুলো না মানে এখনও ওকে বলতে হবে, এগুলো অনেক কিছু বলছে। আমি খুব বেশি নওশাদের বিরুদ্ধে কিছু বলতে চাই না, নওশাদ আমাদের শত্রু নয়। আমরা এখনও মনে করি যে হয়তো একটা ভোটে আমাদের বোঝাপড়া হয়নি, তার মানে যে আইএসএফ আমাদের শত্রু হয়ে গেছে এমন নয়। কিন্তু এখন মানে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, এখন যে সিদ্ধান্ত আইএসএফ নিয়েছে সেটাকে জাস্টিফাই করার জন্য এবং দোষটা যে আমার নয় এটাকে প্রমাণ করার জন্য এখন অনেক কথা বলতে হবে। সুতরাং এই কথাগুলোর বিরাট একটা গুরুত্ব আমাদের কাছে নেই।
হ্যাঁ, বামেরা বলে আইএসএফ এর উত্থান ওই ব্রিগেডে 2021 সালে, কিন্তু ওরা কি ভুলে যাচ্ছে যে সেই ব্রিগেডে আইএসএফ কত ঠিক লোক নিয়ে এসেছিল?
লেফট ফ্রন্টের সাপোর্টাররা যেভাবে, আমার কাছে যে খবর আসছে, যেভাবে এই গতকাল থেকে আইএসএফের মুন্ডুপাত করছে, এই টাইমটা যদি গ্রাসরুট লেভেলে দিত তাহলে রেজাল্ট অনেক ভালো করবে তারা। এই সময়টা মূল্যবান সময় তো, একটা মানুষকে ধরে যদি বোঝাতে পারতো যে আইএসএফকে বিরুদ্ধে যে কথা করছে। আর আপনি নিশ্চিতভাবে ব্রিগেডের ময়দানে ছিলেন, ব্রিগেডের ময়দানে আইএসএফও কত লোক নিয়ে গিয়েছিল স্বল্প সময়ের মধ্যে, সেটা আপনি দেখেছেন। উত্থান পতন যে কথা বলছেন, আমাদের ছেলেরাও তো অনেকে বলছে লেফট ফ্রন্ট 12 বছর পার্টি অফিস খুলতে পারেনি, 6 বছর পার্টি অফিস খুলতে পারেনি। আইএসএফ পার্টি অফিসের সামনে গাছ আগাছা জন্মে গিয়েছিল, আইএসএফের ছেলেরা দাঁড়িয়ে থেকে গাছ পরিষ্কার করে লাল ঝান্ডা আইএসএফের ছেলেরা বেঁধে দিয়েছে। এটাও তো আইএসএফের ছেলেরা বলছে। একে অপরের হাত ধরে আমরা এগিয়ে গিয়েছিলাম, তো রেজাল্ট আমাদের খারাপ হয়েছে। কেউ যদি মনে করে সমস্ত ক্রেডিট আইএসএফই নিয়ে নেবে, সেটাও ভুল হবে। আর যদি উল্টো দিকে লেফট ফ্রন্ট বলে সমস্ত ক্রেডিট আমরা নেবো, তারাও যথাযথ করছে না।
হ্যাঁ, লিগেছিল তো কে অস্বীকার করেছে?
আলটিমেটলি আইএসএফ এর উত্থানের পিছনে কি বামেদের অবদান আছে?
আইএসএফের উত্থানের পেছনে বামেদের অবদান রয়েছে। আবার 2021-এ বামেরাও যে লড়াই করেছে পশ্চিমবাংলার বেশ কতগুলো কেন্দ্রে, তাতে আইএসএফেরও অবদান রয়েছে। আমি কসবাতেই বলতে পারি, 66 নম্বর ওয়ার্ডে আইএসএফের যারা কর্মী আছেন তারা মানে সাংঘাতিকভাবে চেষ্টা করেছেন, লড়াই করেছেন। আব্বাস নিজে এসেছিলেন, ওনার বিরাট মিটিং করেছিলেন এবং আব্বাস সিদ্দিকী আসছে শুনে পুরো তপসিয়া ভেঙে পড়েছিল সেই মিটিংয়ে। সুতরাং আমরাও তার জন্য আইএসএফের কাছে কৃতজ্ঞ। অবদান তো আছে তো বটেই, বামেদেরও অবদান আছে আইএসএফের প্রতি, আইএসএফের অবদান আছে বামেদের প্রতি, তাই তো হওয়া উচিত।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য চেষ্টা করেছিলেন, তাই 3-4টে সিট ওরা দিয়েছিল, কিন্তু কোনোভাবেই দীপ্সিতার বিরুদ্ধে আমরা প্রার্থী দেবো না, এটা হতে পারে না, শ্রীরামপুরটা ছাড়া যাবে না।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় অনেক চেষ্টা করেছিলেন, সত্যি অস্বীকার করব না তো, কিন্তু দুঃখের বিষয় তার কথাকে হয়তো সেই অর্থে তিনি তো ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্ত তিনি সেই অথরিটির মধ্যে নাই, তো তাকে রাখেনি। কেন রাখেনি প্রশ্ন আমি তো করতে পারি না। তার গ্রহণযোগ্যতা, তার রাজনৈতিক অভিজ্ঞতা, তার আইনি লড়াই, লোকসভা রাজ্যসভার মধ্যে লড়াই, কেন রাখেনি সেই প্রশ্ন আমি বলতে পারি না, দলের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু উনি অনেক চেষ্টা করার পরে 3-এ রিজিট ছিল, তারা 3 থেকে 4-এ উঠেছিল। ওনার আলোচনার পরিপ্রেক্ষিতে 4 উঠেছিল। এবার ওনার সাথে আলোচনা করতে গিয়ে আমরা কিন্তু 12 থেকে একদম 10-এ নেমে গিয়েছিলাম, তারও নিচে নামতে নামতে 8 পর্যন্ত চলে এসেছিলাম।
ছাড়া যাবে না, ছাড়েনি, দিয়েছে, তো কী করতে পারি? যদি cpim সম্পর্কে কোনো ধারণা থাকতো তাহলে বুঝতো যে এখানে বিকাশ ভট্টাচার্য চাইলেন বলে কি মোহাম্মদ সেলিম চাইলেন বলে কিছু হয় না। cpim কি বামফ্রন্ট আজকে এত বছর ধরে ওই বামফ্রন্ট টিকে আছেন এবং যখন সরকারে থেকেছি তখন নয়, সরকার থেকে চলে যাওয়ার পরেও আজকে 13 বছর ধরে বামফ্রন্ট আরও বেড়েছে, আরও নতুন দল যোগ হয়েছে, কোনো দল বামফ্রন্ট ছেড়ে চলে যায়নি। তার কারণ বামফ্রন্ট বিকাশ ভট্টাচার্যের কথায় কি মোহাম্মদ সেলিমের কথায় কি বিমান বসু কি তার প্রমোদ দাশগুপ্তর কথায় কি অনিল বিশ্বাসের একার কথায় চলতো না কখনো। বামফ্রন্টটা টিকে আছে, বামফ্রন্ট শক্তিশালী হয়েছে, তার কারণটা হচ্ছে বামফ্রন্ট একটা গণতান্ত্রিক পদ্ধতিতে চলে, সবাইকে নিয়ে চলে, সবাইকে সম্মান দিয়ে চলে। সুতরাং যদি আইএসএফ এর সঙ্গেও জোট করার দিকে বামফ্রন্ট এগিয়ে থাকে বা আগ্রহ প্রকাশ করে থাকে, সেটা কোনো ব্যক্তির জন্য নয়, সেটা গোটা বামফ্রন্টের প্রতিটা শরিক দল চেয়েছিল বলেই।
বামেরা কিছু পচা সিট আইএসএফকে দিতে চেয়েছিল, যদি এই পচা শব্দটাও বলছে সংগঠনের দুর্বল সেই অর্থে ব্যবহার করেছে।
আমাদের ডিমান্ডে কি বলছিল যে একটা লোকসভার মধ্যে একটা সিট আমরা জিতে আছি, 1,09,000 ভোটে সেখানে আমরা লিড ছিলাম। স্বাভাবিকভাবে জোটের স্বার্থে, জোট ধর্ম পালন করার স্বার্থে লেফট ফ্রন্ট কটা ছেড়ে দেওয়া উচিত ছিল। তারপরেও কিন্তু আমরা বলেছিলাম, সৃজনদা যেখানে দাঁড়িয়েছে ওটা আমরা ছেড়ে দেবো, আমাদের ক্লেমটা ছিল ওটার উপরে, কিন্তু তারপরেও বলেছিলাম আমরা ছেড়ে দেবো জোটের স্বার্থে, জোট ধর্ম পালন করার স্বার্থে। যদি ওখানেও আমরা ছেড়ে দিলাম, মুর্শিদাবাদও ছেড়ে দিলাম, সব জায়গায় ছাড়তে ছাড়তে দিয়ালে আমার পিঠ থেকে গেছে।
আপনাদের তো বসিরহাট, উলুবেড়িয়া এসব আসন নাকি অফার করা হয়েছিল এবং আপনার
না, ওরকমভাবে হয়নি। গড়ে বসিরহাট বারাসাতের মধ্যে বারবারই বলেছে একটা নিতে হবে, অন্য একটা তুমি পচা, মানে আমাদের ভাষায় পচা সিট নিতে হবে। কোনোটাই পচা নয়, আমি জাস্ট বললাম, এই শব্দটাকে আমি তুলে নিচ্ছি, শব্দটা বলা আমার উচিত হয়নি, আমি তুলে নিচ্ছি।
না।
বসিরহাট বারাসাতের মধ্যে একটা নিতে হবে, এই ধরনের একটা করে দিয়ে রেখেছিল। ব্যাপারটা হচ্ছে দেখুন, সাংগঠনিক বাস্তবতাকে মাথায় রেখে তো জোটটা করতে হওয়া উচিত ছিল। হ্যাঁ, এখন আমরা একক লড়াই করছি, আমরা আমাদের মতো প্রার্থী দেবো। কোনখানে সংগঠন দুর্বল আছে, কোনটা সবল আছে, সেটা আর এখন তো দেখার বিষয়ও নয়, তাদের অন্যদের দেখার বিষয় নয়, জোট যেহেতু জোটে নেই। কিন্তু যখন আমরা দিয়েছি, আমরা যে সিটগুলো বলেছিলাম ডিমান্ডে আমরা কিছু ভুল রাখিনি। যে একটা এমন একটা পারসেপশান তৈরি করা দরকার, নর্থ থেকে সাউথ বেঙ্গল দুটো বেঙ্গলই এমন পারসেপশান করা দরকার যে ভোটটাকে একদম একটা ভাঁড়ে আসবে, সেটা বিরোধী ভাঁড়, সহজেই আমরা বিজেপি তৃণমূলকে হারাতে পারবো। সে চেষ্টা চালিয়ে গিয়েছি, কিন্তু ভুলে যাচ্ছি না যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে বলছে, সেই তৃণমূল যে জোটের মধ্যে ছিল, লেফট কিন্তু সেই দিল্লিতে গিয়ে তাদের জোটের সাথে একসাথে বসেছে, বিহারও বসেছে, আর আপনার ব্যাঙ্গালোরও বসেছে।
তো ঠিক আছে, ওনারা মনে করেছেন যে ওনারা সংগঠনে খুব সবল। শ্রীরামপুরে যদি মনে করেন যে বামপন্থীদের থেকে আইএসএফ শক্তিশালী, যদি মনে করেন যে মুর্শিদাবাদে শক্তিশালী, গত মুর্শিদাবাদে গত পঞ্চায়েত ভোটে কি শ্রীরামপুরে গত পঞ্চায়েত ভোটে, মানে শ্রীরামপুর মানে তো শুধুমাত্র ফুরফুরা শরীফ নয়, কি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র মানে তো শুধুমাত্র একটা পাড়া নয়, গোটা শ্রীরামপুরে কি গোটা মুর্শিদাবাদে সামগ্রিকভাবে যখন পঞ্চায়েত ভোট হয়েছে, যখন মিউনিসিপ্যালিটি ভোট হয়েছে শ্রীরামপুরের বেশ কতগুলো মিউনিসিপ্যালিটিতে, সেখানে ভোট কে বেশি পেয়েছে কে কম পেয়েছে তুল্যমূল্য বিচার করে দেখা যাবে যে কোন সেটটা কার ইয়ে ছিল। আবার এইটাও ঘটনা আমি বলছি যে একটা জায়গাতে আইএসএফ cpim এর থেকে কম ভোট পেয়েছে বলে কোনো একটা ভোটে, তা বলে সেই সিটটা খালি cpim ই লড়বে এমন নয়। মানে আমি বলছি ধরো 3, 4, 5, 10, 15, 20টা করে যদি আমি 10টা কি 20টা সিটে আমার প্রেজেন্স থেকে থাকে, আমি তো 20টা সিটে লড়ছি না, কিন্তু সেই সবগুলো প্রেজেন্সকে আমার কনসিডার করে আমাকে তো দুটো কি তিনটে কি চারটে কি সিট দিতে হবে। সুতরাং আমি বলছি না যে আইএসএফ এর দাবিটা ফেল না, আমি কখনো সেটা বলছি না, কিন্তু একটা তো তোমার জোট হলে তো কাউকে তো দুপা ছাড়তে হবে, কাউকে দুপা এগোতে হবে। যে ডায়মন্ড হারবারের মতো কেন্দ্র বছরের পর বছর, বছরের পর বছর আমরা জিতেছি। শমীক লাহিড়ী ওই কেন্দ্র থেকে 27 বছর বয়সে এমপি হয়েছেন। ডায়মন্ড হারবারের মধ্যে থেকে জ্যোতি বসু সাতগাছিয়া থেকে দিনের পর দিন জিতে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। তা বলে যখন নওশাদ যখন বলেছে যে আমি ডায়মন্ড হারবারে লড়বো, এক কথায় মোহাম্মদ সেলিম বলেছেন, অধীর চৌধুরীও বলেছেন যে হ্যাঁ নওশাদ লড়ুক, আমরা ওর সঙ্গে আছি, খুশি মনে আমরা বলেছি। আমরা বলতে গেছি যে না, এটা তো জ্যোতি বসুর সিট ডায়মন্ড হারবার, এটা শমীক লাহিড়ীর মতো আমাদের নেতা, তার এলাকা ডায়মন্ড হারবার। আজকে আমাদের ওখানে প্রতিকূলের মতো এত ব্রাইট একজন আমাদের ইম্পর্টেন্ট একজন স্টেট কমিটি মেম্বার, একজন সংগঠক, তার এলাকা ওটা। আমরা তো সেই সংকীর্ণতা দেখাইনি। আমরা তো হোল হার্টেডলি আমরা, এবং খালি আমরা বলে নয়, বামফ্রন্টের প্রতিটা শরিক দল বলেছে, এমনকি কংগ্রেসও এগিয়ে এসে বলেছে। তার আগে কংগ্রেসেরও একটা ইচ্ছা ছিল ডায়মন্ড হারবার, কিন্তু অধীর চৌধুরী এই অবধি বলেছেন সঙ্গে সঙ্গে যে মানে আমরা আছি, নওশাদ যদি লড়তে চায় আমরা ওকে সমর্থন করব। সুতরাং এই কথাগুলো বলার আগে তো এইগুলোও ভাবতে হবে না।
ঘোষণার আগে পর্যন্ত আমার যে জায়গায় দাঁড়িয়েছিলাম, যেহেতু ঘোষণা হয়ে গেছে সে জায়গায় তো আর দাঁড়িয়ে থাকতে পারি না, কিছু বাধ্যবাধকতা আছে। দলটাও চালাতে গেলে দলের একটা পরিকাঠামো আছে, হয়তো লেফট ফ্রন্টের মতো অত বড় পরিকাঠামো নেই, আলিমুদ্দিন স্ট্রিটের মতো আমাদের বড় অত বড় পার্টি অফিস নয়, বা অত দলের অত পুরাতন দল নয় অত, কিন্তু আমাদের ছোট্ট দল, ছোট্ট পার্টি অফিস, কিন্তু আমরা চেষ্টা করছি গ্রাসরুট লেভেল থেকেই বা শুরু থেকেই আমাদের বিগিনিং স্টেজ থেকে আমাদের শৃঙ্খলাবদ্ধ হওয়ার বা এই দলীয় শৃঙ্খলার বাইরে না যাওয়া। সেক্ষেত্রে আমি আমার ঘোষণা করেছিলাম, ঘোষণা আমি বলেছিলাম আমার ইচ্ছের কথা, দল আমাকে সেই জায়গায় দেয়নি, বেশ কিছু কারণ উল্লেখ করেছে, নিশ্চিতভাবে আপনার কারণগুলো শুনেছেন। তো এক্ষেত্রে আমার কন্টেস্ট করা হচ্ছে না। আর মোহাম্মদ সেলিম সাহেবের কাছ থেকে শুধুমাত্র ডায়মন্ড হারবারে আমার হয়ে প্রোগ্রাম করবে এটা আমি আশা করিনি। আমি চেয়েছিলাম মোহাম্মদ সেলিম সাহেব, অধীর রঞ্জন চৌধুরী, দীপ্সিতা দি, সৃজনদা থেকে শুরু করে সায়নদা থেকে শুরু করে আমাদের যারা আছেন, তাপসদা থেকে শুরু করে বিশ্বজিৎ দা, আমাদের মাস্টার মশাই যারা আছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে সারা রাজ্যের 42টা সিটি আমরা ক্যাম্পেইন করব এবং বিজেপি তৃণমূলকে কোণঠাসা করে দেবো, এটা চেয়েছিলাম।
কিন্তু আপনি যেহেতু আগে থেকে একটা পূর্ব নির্ধারিত ঘোষণা হয়েছিল, বাম নেতৃত্বরা ভেবেছিলেন যে ওই সিটটা আপনি লড়বেন এবং ওটা সহমত পোষণ করেন, এবং কংগ্রেসের যে প্রদেশ কংগ্রেস চেয়ারম্যান, আমরা সাংবাদিক সম্মেলনের সময় দেখছিলাম ওনার মেসেজ সেলিমের ফোনে আসে যে ওরাও মিউচুয়ালি এগ্রি করেছেন, ডায়মন্ড হারবার নিয়ে কোনো বিরোধ থাকতে পারে না। সেখানে আপনার পিছিয়ে যাওয়া নতুন করে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে।
তো আমার পিছিয়ে যাওয়া নয়, দল আমাকে কন্টেস্ট করতে দেয়নি।
আর দলটা
ভাইজান, আপনার আইএসএফ এর দলে তো আপনি চেয়ারম্যান, আপনার তো এইটা তো
না, হ্যাঁ, না, এটা দারুণ একটা কোশ্চেন করলেন, thank you আপনাকে। আপনার মাধ্যমে আমাদের দলের বুথ লেভেলের কর্মীরাও দেখবে নিশ্চিতভাবে এই ভিডিওটা। আপনার ভিডিও ভালো ভিউজ হয়, গঠনমূলক আপনি সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, এটা হওয়া দরকার। আপনার স্বতন্ত্রতা বজায় রেখে কোনো পার্টির পক্ষে বাস না হয়ে আপনি আপনার গঠন করুন, এটা মানুষ দেখে, ভালো জিনিস। তো আমাদের বুথ লেভেলের কর্মীরাও কিন্তু গতকালকের পর থেকে একটা জিনিস তারা বুঝতে পেরেছে, মেসেজ গিয়েছে দলের চেয়ারম্যান থেকে শুরু করে বুথের সভাপতি পর্যন্ত, দল যেটা বলবে সেটা করতে হবে। এটা আমি বারবার প্র্যাকটিস এটা করি আমি। হ্যাঁ, আমাদের দলে আমি চেয়ারম্যান হতে পারি, দলের প্রতিষ্ঠাতার ভাই হতে পারি, কিন্তু দলের মধ্যে যে ডেমোক্রেসি প্র্যাকটিস করছি আমরা, সেটাকে আমরা মান্যতা দিই।
আপনার
একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, এটা ব্যাপার না।
দল আপনাকে পারমিশন দিল না কেন?
বেশ কিছু কারণ তো দেখিয়েছে, গতকাল কি বলেছে,
আপনি যদি একটু আমাদের দর্শকদের আলোকপাত করেন।
বেশ কিছু কারণ দেখিয়েছে যেটা পাবলিক ডোমেনে রেখেছে, আরও কিছু যেটা পাবলিক ডোমেনে আনেনি, তার মধ্যে হচ্ছে বিধানসভা কার্যত বিরোধী শূন্য হয়ে যাবে, বিজেপি তৃণমূলের বাইনারি ওরা বাইরে তৈরি করছে, বিধানসভার মধ্যে তারা নাটক করছে।
হুম হুম
আনিসের হয়ে কথা বলারও লোক থাকবে না, বিশ্বজিৎ মণ্ডলের হয়ে কথা বলারও লোক থাকবে না, চোপড়া থেকে শুরু করে দেউচা পাঁচামি থেকে শুরু করে যে অন্যায় অত্যাচার হচ্ছে তাদের হয়ে কথা বলার লোক থাকবে না। সেই জন্য তারা একটা দিয়েছে। আর একটা হচ্ছে একাধিক সিট থেকে কিন্তু আমাকে ডিমান্ড করেছিল আমাদের ওই পার্লামেন্টারি যে কমিটি আছে সে থেকে, তাদের কথা মাথায় রেখেছে। ক্যাম্পেনের একটা বিষয় থাকছে। আরও একটা যেটা বিষয় হচ্ছে, শুধুমাত্র ডায়মন্ড হারবার নয়, সত্যি ডায়মন্ড হারবারে যেভাবে সন্ত্রাস হয়, মানুষের কণ্ঠরোধ হয়, সারা রাজ্যের মানুষকে মুক্তি দেওয়ার লক্ষ্যে আরও বেশ কিছু বিষয় আছে যা হিডেন আছে।
হুম।
হয়তো আগামী দিনে আমাদের রাজ্য কমিটি এটাকে যদি জনমানুষে আনা প্রয়োজন বোধ করে, তখন প্রয়োজন আমাদের সবার সম্মতিক্রমে সংখ্যাগরিষ্ঠতা মত থাকলে সেগুলো নিশ্চিতভাবে নিয়ে আসবে। এই সমস্ত ব্যাপারগুলোকে সামনে রেখে অব্যাহতি দিয়েছে।
নিজে বলেছেন আমি নওশাদের প্রচারে যেতাম একদম তার আগের দিন।
সবাই তো এক কথায় বলেছিলাম, আজকে শ্রীরামপুর বলো, মুর্শিদাবাদ বলো, বলছে মুর্শিদাবাদে লড়বো, শ্রীরামপুরে লড়বো, সারা পৃথিবীতে লড়বো, কিন্তু যে সিটটাকে এক বছর ধরে বলে আসছে লড়বো, সেইখান থেকে হঠাৎ করে চলে গিয়ে সরে গিয়ে, আমি পালিয়ে গিয়ে কথাটা ব্যবহার করবো না, কিন্তু হঠাৎ করে এক বছর ধরে কি 4 মাস ধরে কি 6 মাস ধরে বলে এসে এতদিন ধরে, এবং বলে আসার মানেটা কি? আজকে মনে করো আমি যদি জানতাম যে আইএসএফ কি নওশাদ লড়বে না ডায়মন্ড হারবারে, অনেক আগে থেকে cpim তার প্রার্থী ওখানে প্রজেক্ট করে রাখতো, কংগ্রেস অনেক আগে থেকে তার প্রার্থী প্রজেক্ট করে রাখতো, আরও তো 5টা প্রস্তুতি থাকে, সেই 5টা প্রস্তুতি নিয়ে রাখতে পারতাম। আজকে এতদিন ধরে বলে যে আমি ওখানে লড়বো, 11th আওয়ারে এসে বলা যে না আমি লড়বো না, এ বলাটা মানেটা কি? যে তুমি তো অন্য দলের প্রস্তুতির সময়টাকে তার মানে নষ্ট করা হলো, তাই না? অন্য দলগুলো যখন বলছিল যে তাহলে আমরা সমর্থন করছি নওশাদকে, তখন যদি বলে দিত যে না আপনাদের সমর্থন লাগবে না, তাহলে তো ভালো হতো, তাহলে তো তারা তাদের মতো করে এগোতে পারতো। এইতে কার সুবিধাটা হলো? আবার আমি তোমায় বলছি ধরো, এবং ধরো ডায়মন্ড হারবারের ক্ষেত্রে শুধুমাত্র এখানে cpim কংগ্রেসের প্রশ্ন না, আজকে মনে করো আইএসএফেরও তো অনেক তরুণ ওখানে নেতাকর্মীরা রয়েছেন যারা কিনা নওশাদ তাদের দলের সবচেয়ে ইম্পর্টেন্ট নেতা, সবচেয়ে হচ্ছে মানে যাকে মানে সেরকম নেতা, সে নিজে একটা জায়গা থেকে লড়বে শুনেছে, তো তার মধ্যে তো একটা উৎসাহ তৈরি হয়েছে। সেই উৎসাহ থেকে সে তো তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছে, আরও অ্যাগ্রেসিভলি রাস্তায় ঘাটে তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছে, প্রচার করেছে, করতে গিয়ে তাকেও মার খেতে হয়েছে, জেলে যেতে হয়েছে আইএসএফ কর্মীদেরকে। হঠাৎ করে তাদের প্রতিও তো এটা একটা এক প্রকার বিট্রায়াল হলো। এবার কালকে নওশাদকে জিজ্ঞেস করলে তুমিও বলতেই পারে যে না, এটা শতরূপদার বলতে পারেন, এটা ওনার ব্যাপার নয়, এটা আমাদের দলের ব্যাপার। ঠিকই, এটা আমার ব্যাপার নয়, কিন্তু আমি যেহেতু আলোচনা প্রসঙ্গে উঠছে কথাটা তাই বলছি। সুতরাং তো আগে তো আমি যে সিটটা লড়বো বলে একদিন ধরে বলে গেলাম, সেখান থেকে আমি হঠাৎ করে পালিয়ে যাচ্ছি, পালিয়ে গিয়ে আমি বলছি যে আমার এটা চাই, আমার ওইটা চাই, আমার সেটা চাই, সেটাকে নিয়েও আলোচনা হতে পারে। কিন্তু সেই আলোচনাতে আজকে তো তুমি যদি বলো তাহলে তো সবচেয়ে ভালো কন্ডিশন ছিল আমাদের তাহলে এখানে যে আমরা 42টা সিটেই আমরা লড়বো আর কংগ্রেস আমাদেরকে 42টা সিটে নৈতিক সমর্থন দেবে, তাহলে তো সবচেয়ে ভালো হতো। কংগ্রেসের জন্য তো সবচেয়ে ভালো হতো যে 42টা সিটে কংগ্রেস লড়বে আর সব সিটে cpim কংগ্রেসকে নিজে লড়ে না লড়ে সমর্থন দেবে। ভালো তো হতো সবারই সব সিট পেলে, কিন্তু অত ভালো তো হয় না জোট রাজনীতিতে, সবাইকেই তো কিছু ছাড়তে হয়, তবেই তো সেটা জোট, সবাইকেই তো স্যাক্রিফাইস করতে হয়।
ওনারা বলছেন দীপ্সিতার বিরুদ্ধে প্রার্থী তুলে দিতে, তাহলে সেলিম কেন দাঁড়ালো আমাদের হাবিব শেখের বিরুদ্ধে?
আপনি বলেন দীপ্সিতা দির বিরুদ্ধে আমরা প্রার্থী দিয়েছি, তাহলে আমরা প্রশ্ন করতে পারি হাবিব শেখের বিরুদ্ধে মোহাম্মদ সেলিমকে কেন দেওয়া হলো ওখানে? প্রশ্ন তাহলে করা যেতেই পারে। এবার সেটাও আবারও বলে রাখি, জোটের ভিতরে অনেক আলোচনা আছে, সব আলোচনা হয়তো পাবলিক ডোমেনে ডিসক্লোজ করা অনুচিত হবে। তারাও জানেন, তারাও স্বীকার করবেন কি কি কথা বলেছে আমাদের উদ্দেশ্যে, বা সেগুলো সবটা আমি পাবলিক ডোমেনে ডিসক্লোজ করতে চাই না, কারণ কনফিডেন্সিয়াল আলোচনা কনফিডেন্সিয়াল লেভেলই থাকা দরকার লেভেলটা। কিন্তু শ্রীরামপুর আর যাদবপুর দুটো থেকে হোল্ড করার কথা ছিল যে ঠিক আছে, বাকি যেগুলো নিয়ে হচ্ছে একটা আলোচনা, টানা হিচড়া যেটা হচ্ছে, যাই এরকমই হয়, একটা তুমি একটা নেবে আমি একটা নেবে, করতে করতে শেষে এসে দাঁড়াবে শ্রীরামপুর আর যাদবপুর, এটা নিয়ে আলোচনা হবে। কিন্তু তা না করে কী করলো, প্রার্থী ঘোষণা করে দিল।
ঠিক আছে, হাবিব শেখের বিরুদ্ধে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছেন, যদি দেখা যায় যে মুর্শিদাবাদে লোকসভা ভোট শেষ হওয়ার পরে হাবিব শেখ মোহাম্মদ সেলিমের থেকে বেশি ভোট পেয়েছেন, তাহলে আমরা বলবো যে আমাদের ভুল হয়েছিল। দেখা যাক।
নওশাদ যে দাবিটা করেছে,
এগুলো কি কোনো মানে এই কথাগুলো যে বলছে ওকে এগুলো নিজেও খুব একটা বিশ্বাস করে বলছে, এগুলো তো বলার জন্য বলা, তাই না?
শেষ দাবিটা নিঃসন্দেহে নওশাদের বিস্ফোরক, আমি নিশ্চয়ই ক্লিপিংস দেখাবো। নওশাদ বলছে বাম এবং কংগ্রেসের বিরুদ্ধে ভিতরে আরএসএস ঢুকে বসে আছে, তারা এই জোট চাইলো না। আমি অনেক বাম নেতাকে এরকম জানিও যারা আরএসএস।
আমি আপনাকে একটা কথা বলছি, আজ নাহলে আগামী দিনে প্রকাশ পাবে, কংগ্রেস এবং লেফট ফ্রন্টের মধ্যে হয়তো জানে না অনেকে আরএসএস ঢুকে বসে আছে। আমি ক্যামেরা বলছি, ক্যামেরাই বলছি, অন ক্যামেরা বলছি, কংগ্রেস লেফট ফ্রন্টের মধ্যে অনেকে আরএসএস এর মতাদর্শে বিশ্বাসী হয়েছে।
এটা তো আপনি বিস্ফোরক অভিযোগ করছেন।
আরএসএস তাদেরকে খেলাচ্ছে যে কোনো মতেই পশ্চিমবাংলাতে আইএসএফকে নিয়ে জোট করার প্রয়োজন নাই, কারণ এটা আপনারা ভালো করে জানেন।
আইএসএফ, লেফট ফ্রন্ট, কংগ্রেস পশ্চিমবাংলাতে যদি জোট করতো, সহজেই বিজেপি তৃণমূলকে কোণঠাসা করে দিত, পরাজিত সহজেই করে দিত। এটা করতে দেওয়া হয়নি। আরএসএস এর লোক লেফট ফ্রন্ট কংগ্রেসের মধ্যে ঢুকে আছে, এটা খুঁজে বার করতে হবে। আজকে ত্রিপুরার উদাহরণ আপনি টানছেন, আমি আপনাকে বলছি, আমরা যে জায়গায় স্যাক্রিফাইস করছি লেফট ফ্রন্ট করতে পারলো না কেন? আর লেফট ফ্রন্টের পক্ষ থেকে তো বাস্তব কথা, যারা বামপন্থা চিন্তা ভাবনা নিয়ে চলে, সবসময় শ্রেণীবন্ধুর কথা বলে, শ্রেণী সংগ্রামের কথা বলে। তো আমরা তো শ্রেণীবন্ধু হিসাবে থাকতে চেয়েছি, তো শ্রেণীবন্ধু হিসেবে থাকতে চেয়েছি, তাহলে আমাদেরকে তো যথাযথ মর্যাদার জায়গায় রাখা দরকার ছিল, সম্মানজনক জায়গায় রাখা দরকার ছিল। তারা স্যাক্রিফাইসের কথা বলে, বলে স্যাক্রিফাইস, তাহলে আমাদের ক্ষেত্রে একটা সিট স্যাক্রিফাইস করলো না? আমরা তো 14 থেকে 7-এ নামলাম, 7টা সিট স্যাক্রিফাইস করলাম, ওনারা একটা সিট স্যাক্রিফাইস করলো না কেন? এই প্রশ্ন জবাব কিন্তু আগামী দিনে মুসলিম সমাজ, দলিত সমাজ, আদিবাসী সমাজ, পিছড়ে বর্গের সহ পশ্চিমবাংলার মানুষের কাছে দিতে হবে।
দেখো, আমি তোমাকে এর আগেও যে কথাগুলো বললাম এগুলো অত্যন্ত মানে ছেলে মানুষের মতো কথা। এগুলো কিন্তু মুশকিলটা হচ্ছে কি যে এখন নিজের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করার জন্য নিজের দলের কাছে, নিজের বিশ্বাস এবং নিজের সমর্থকদের কাছে বা অন্যান্য দলেরও সমর্থক যারা নওশাদের মধ্যে একটা প্রতিভা দেখেছিলেন, স্পার্ক দেখেছিলেন, এবং সেটা মিথ্যেও নয়, যেভাবে গত 2.5-3 বছরে লড়াই করেছে তাতে ওকে পছন্দ হওয়ার মতোই কথা, আমি ওকে খুবই পছন্দ করি। শোন, তাদের কাছে এখন নিজের মান সম্মান কিছুটা বাঁচাতে যদি হয় তাহলে তো এখন এরকম কথা বলতেই হবে। সুতরাং এগুলো বলে এখন যেহেতু এখন একটা কথা উঠে গেছে, আমি সেটা বলছি না, আমি সেই কথাটাকে আমি সমর্থন করছি না, কিন্তু এরকম কথা তো চারদিকে শোনাই যাচ্ছে যে এর পেছনে একটা ইকুয়েশন অঙ্ক কাজ করছে, একটা সেটিং আছে, কিছু আছে। তো সুতরাং আমার সেটিং নেই এটা বলার জন্য অন্যের সেটিংয়ের কথা এখন বলতে হবে, কিন্তু তার বাইরে তো এগুলোর কি ভ্যালু আছে বলো? আজকে মনে করো cpim সাথে তৃণমূলের বোঝাপড়া আছে, এই কথাটা দেখবে সবচেয়ে বেশি বলে কোনো সারা জীবন বিজেপি করার লোক অত বলে না, তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া শুভেন্দু অধিকারী যত বলে, তাই না? সুতরাং নিজেদের মানে নিজেকে প্রমাণ করতে, মানে নিজেকে জাস্টিফাই করতে গেলে এরকম কিছু আর্তনাদ করতে হয় মাঝে মধ্যে।
শতরূপ, আমার শেষ প্রশ্ন, তুমি এই বিষয়টা কতটা চমকে গেছো এবং এটা কি তোমার কাছে ব্যক্তিগত স্তর বলবো না, এটা সামগ্রিক একটা ধাক্কা মানসিকভাবে?
মানসিকভাবে ধাক্কা ফাক্কা না, দেখো এটা একটা হলে ভালো হতো, কিন্তু এর জন্য যে বিরাট পৃথিবী অশুদ্ধ হয়ে গেছে, মহাভারত উল্টে গেছে এমন নয়। এবং তুমি দেখবে সৃজন একটা কথা গতকাল বলেছে এবং সেটা অত্যন্ত সঠিক কথা, যে আজকে প্রথম কথা আইএসএফ আমাদের শত্রু নয়, নওশাদও আমাদের শত্রু নয়, ওকে আমরা বন্ধুই মনে করি। এবং আইএসএফের যে কর্মীরা গত 2.5 বছর ধরে 3 বছর ধরে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন এবং বিভিন্ন সময় আমাদের বহু কমরেডের পাশে তারা আক্রান্ত অবস্থায় তারা পাশে থেকেছেন, অন্য কেউ যখন থাকেনি আইএসএফের কর্মীরা থেকেছে। আইএসএফের কর্মীরাও জানেন তাদের যখনই সমস্যা হয়েছে তাদের জন্য আইনি লড়াই সে বিকাশ দা থেকে শুরু করে ফিরদৌস শামীম থেকে শুরু করে সবাই করেছে, আবার সব্যসাচীদা করেছে, আবার সায়নও করেছে, আবার যখন রাজনৈতিকভাবে মাঠে ময়দানে cpim পাশে থেকেছে। সুতরাং এগুলো মিথ্যে হয়ে যায় না। এবং নিশ্চিতভাবে আমরা চাই যে সমস্ত মানে আমাদের নিজেদের এই একটা বোঝাপড়া হলো না বলে সেই ভোট ভাগাভাগির সুযোগ নিয়ে আজকে তৃণমূল একটা অ্যাডভান্টেজ পেয়ে যাক কি বিজেপি একটা অ্যাডভান্টেজ পেয়ে যাক, আমরা চাইবো না। তাই সব মানুষ যেন যদি মনে করেন যে ওদেরকে হারানো দরকার, আমাদের দিক থেকে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত ছিল, তাহলে মানুষ যেন ঐক্যবদ্ধ থাকেন, দুই দলের কর্মী যেন ঐক্যবদ্ধ থাকেন, তারা যেন একসঙ্গে করেন। আর দেখো যে কথাগুলো এখন আসছে, এগুলো তো দেখো কিছু ক্ষেত্রে খুব ছেলে মানুষই লাগে শুনতে। আজ ধরো বলছে যে আমার দল আমাকে অ্যালাউ করেনি ডায়মন্ড হারবারে, এখন যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন যে আমাকে তৃণমূল অ্যালাউ করেনি, হ্যাঁ, কি আজ যদি মোদি বলে যে আমাকে বিজেপি অ্যালাউ করেনি, বলতে পারে, বলে কারোর সুখ হতে পারে, কিন্তু কেউ যে শুনছে সে তো বিশ্বাস করবে না। বলতে পারে যে ঠিক আছে আমার দলটা এতটাই গণতান্ত্রিক যে আমি দলের চেয়ারম্যান হতে পারি, কিন্তু তাহলেও আমার দলে চেয়ারম্যানের একার ইচ্ছায় কিছু হয় না, দলের কালেকটিভ ডিসিশনে আমাদের দল পরিচালিত হয়। ভালো কথা। তাহলে তুমি যখন আজকে প্রায় এক বছর ধরে বলছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বো, তখন দলের কেউ বলেনি যেটা দলের সিদ্ধান্ত নয়, এটা কেউ বলতে আসেনি? তো কারণটা কি আছে? তো তোমাকে তো তাহলে একদিন ধরে যদি বলতো তাহলে তো না অন্য দলের প্রস্তুতি মার খেত, আর না তোমার নিজের দলের কর্মীরা একটা উৎসাহের সঙ্গে রাস্তায় নেবে তারা মাঝপথে ধাক্কা খেত, তাই না? তো সুতরাং এইগুলো তো থাকবেই। তো এই এখন এই প্রশ্নগুলোর যদি উত্তর থাকে, আমার ধারণা নওশাদ সেই উত্তরগুলো দেবেন। যদি সেগুলোর উত্তর না থাকে তাহলে cpim এর ভেতর আরএসএসের লোক আছে, কংগ্রেসের ভেতর হচ্ছে লেবার পার্টির লোক আছে, এই সমস্ত বলতে হবে। এমনি দেখো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তো প্রচুর ক্ষমতা, আমরা দেখতেই পাচ্ছি ওর ম্যানিপুলেশন কীভাবে হচ্ছে। তো এখন দেখো ব্যাপারটা, আমি তোমায় যদি এইটা জিজ্ঞেস করি, সত্যি আমরা নওশাদকে নিয়ে এত আলোচনা করছি, আইএসএফকে নিয়ে আলোচনা করছি, আচ্ছা বলো তো ডায়মন্ড হারবারে বিজেপি কেন এখন অব্দি প্রার্থী দেয়নি? আমরা cpim কেন এতদিন দিতে পারিনি? প্রতিকূলের মতো আমাদের নেতা আছে, আমাদের তো ডায়মন্ড হারবারে আমাদের লোকের অভাব নেই, আমাদের প্রতিকূলের মতো ওখানে লিডার আছে, আমাদের শ্রমিক লাহিড়ী এত বছরের এমপি ওখানে রয়েছেন, আমাদের প্রভাত চৌধুরীর মতো নেতারা রয়েছেন, রতন বাগচি আমাদের জেলা সেক্রেটারি, প্রত্যেকে ডায়মন্ড হারবার চত্বর, আমাদের আরও কত নেতা রয়েছে ডায়মন্ড হারবারের মধ্যে, আমাদের তো কোনো লোকের অভাব নেই। কিন্তু ব্যাপারটা কি, আমরা যেহেতু প্রস্তুত ছিলাম নওশাদ ওখানে লড়বে, নওশাদকে সমর্থন করবো, আমরা প্রার্থী দিতে পারিনি। বিজেপির তো এরকম কোনো ব্যাপার না। তো বিজেপি আজ এত বড় দল, গোটা দেশে ওদের নাকি, ওরা নাকি এত সিট জিতবে, দেশের প্রধানমন্ত্রী আছে, এই পৃথিবীর নাকি ওরা বলে পৃথিবীর সবচেয়ে বড় পার্টি। তো পৃথিবীর সবচেয়ে বড় পার্টি গোটা পৃথিবী থেকে একটা লোক পাচ্ছে না ডায়মন্ড হারবারে ঘোষণা করার জন্য। আজ না হোক একদিন না একদিন ঘোষণা করবেই, কিন্তু মনে করো আজকে ধরো লোকসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস 10ই মার্চ প্রার্থী ঘোষণা করেছিল। আজকে আমরা প্রায়, তোমার সাথে যখন আমি এখন কথা বলছি, আমি জানি না এটা কখন আপলোড করবে, কিন্তু যখন আমরা কথা বলছি আজকে হচ্ছে 8ই এপ্রিল। এই যে এক মাস ধরে যে abhishekbanerjee ফাঁকা মাঠে প্রচার করে যাচ্ছে, আমি বলছি cpim এর তো ভালো হতো আমরা যদি আগেই প্রার্থী ঘোষণা করে দিতে পারতাম, কিন্তু আমাদের কম্পালশনটা কি, 4টে দল রয়েছে বামফ্রন্টের মধ্যে, কংগ্রেস রয়েছে, আইএসএফ রয়েছে, আমরা প্রস্তুত ছিলাম যে ওখানে নওশাদ লড়বে, আমরা জানতাম নওশাদই আমাদের প্রার্থী, আমাদের সেই জায়গায় আমরা বিট্রেড হয়েছি, আমাদের প্রস্তুতিটা পিছিয়ে গেছে। কিন্তু বিজেপির তো কারোর জন্য অপেক্ষা করার কোনো ব্যাপার নেই, কোনো আলোচনায় আটকে থাকছে না, ওদের গোটা দুনিয়ায় প্রার্থী ঘোষণা হয়ে যাচ্ছে, কিন্তু ভাইপোর বিরুদ্ধে প্রার্থী ঘোষণা হচ্ছে না। এবং ফাঁকা মাঠ, ভাই এমনিতেই ভাইপো ওখানে তার পুলিশ থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিভিন্ন জায়গাকে এমনি পকেটে ভরে রেখে দিয়েছে, তার মধ্যে একজন বিরোধী প্রার্থী নেমে যে প্রচার করবে সেইটা পর্যন্ত হচ্ছে না, ফাঁকা মাঠে গোল দিয়ে যাচ্ছে। সুতরাং বিজেপি করার কারণটা কি একবার ভেবে দেখো তো। সুতরাং এইটা এদের যে হাত কত লম্বা, এদের টাকার জোর এবং এদের সেটিংয়ের জোর যে কত লম্বা আমরা তো দেখতে পাচ্ছি। এই সব কিছুর বিরুদ্ধে এর প্রতিকার হচ্ছে প্রতিকূল।
অবশ্যই প্রতিকার প্রতিকূল। বিকাশবাবু বলেছেন নওশাদ তাড়াহুড়ো করে ফেললেন, ভাবলেন বেশি শক্তিশালী, একটু ওয়েট করে যাওয়া উচিত ছিল। অসংখ্য তথ্য উঠে আসছে, আসবেও, কিন্তু নওশাদের যে কথাগুলো নিঃসন্দেহে নওশাদ বলেছেন আমাদের চ্যানেলে, তা নিয়ে আলোচনা পড়ে গেছে। পাল্টা দিলেন shatarupghosh. আপনারা কিভাবে দেখছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন।
না, আমি পাল্টা পাল্টা দিলাম না, কিন্তু আমি যে কথাগুলো বলেছে, আমি আবার দেখো তোমায় বললাম এর আগেও, নওশাদও আমাদের শত্রু নয়, আমি ওকে অত্যন্ত পছন্দ করি, অত্যন্ত ভালোবাসি আমার ছোটো ভাইয়ের মতো। এবং আজকে গত 2.5-3 বছর ধরে নওশাদ যে লড়াইটা করেছে এবং আইএসএফ এর কর্মীরা যে লড়াইটা করেছেন সেটা মিথ্যে হয়ে যায় না। আমরা চাই আমরা ভবিষ্যতে আবার একসঙ্গে লড়াই করি। এটা হলো না, এটা দুর্ভাগ্যজনক, কিন্তু আমার ধারণা এই অভিজ্ঞতা থেকে সবাই শিক্ষা নেবে, আমাদেরও যা শিক্ষা নেওয়ার আমরা নেব। নিশ্চয়ই নওশাদ বা আইএসএফ তাদেরও একটা অভিজ্ঞতা অর্জন করবেন, কিন্তু মানুষের কাছে এবং দুই দলের কর্মীদের কাছেই আমরা অ্যাপিল করছি যেন তাদের ঐক্য যেন নষ্ট না হয়।